আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির কোনো নেতাকর্মী অংশগ্রহণ করবে না বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, যদি কেউ দলের সিদ্ধান্ত বরখেলাপ করে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। রোববার সতেরোই ফেব্রুয়ারি বেলা তিনটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, উপজেলা নির্বাচন সহ নির্বাচনগুলোতে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ না করা হতাশাজনক। এদেশে মিডনাইট নির্বাচনের প্রধান কারিগর প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। তিনি মিডনাইট নির্বাচনের যে নজির সৃষ্টি করেছেন, তারপরেও অন্যান্য রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচনগুলোতে অংশগ্রহণ করবে তা তিনি কি করে আশা করতে পারেন? তিনি আরও বলেন, সিসি পরিচালিত নির্বাচনে একমাত্র sheikh hasina এবং তার পরিষদই উল্লসিত। দেশে বিদেশের সবাই তিরিশে ডিসেম্বরের নির্বাচনে শুধু হতবাকই হয়নি, বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত হয়েছে তারা। আতঙ্কিত হয়ে নির্বাচনের বিরুদ্ধে সমালোচনার ঝড় তুলেছেন। এই সিসি ভোটারদের প্রতারিত করে অভিনব মিডনাইট নির্বাচনের মাধ্যমে একটি নিরঙ্কুশ কর্তৃত্ববাদী একদলীয় রাষ্ট্র কায়েমের সহায়তা করেছেন। যে ইসি তিরিশে ডিসেম্বরের নির্বাচনের পরে বলেন, তিরিশে ডিসেম্বরের নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ ছিল, উপজেলা নির্বাচনও একইভাবে স্বচ্ছ ও নিরপেক্ষ হবে। তাহলে স্পষ্টই বোঝা যাচ্ছে উপজেলা নির্বাচনের ভবিষ্যৎ কি। বিএনপির এই নেতা বলেন, এই নির্বাচনেও যে আগের দিন রাতেই অনুষ্ঠিত হবে তাতে কোনো সন্দেহ নেই। সমস্ত নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে ভোটাধিকার কবরস্থ করে সিসি নিজের বিশ্বাসযোগ্যতাকে ধ্বংস করার পরেও আত্মপীড়নবোধ না করে অবলীলায় তিরিশে ডিসেম্বরের মহাভোট ডাকাতির নির্বাচনের পুনরাবৃত্তির ঘোষণা দিলেন উপজেলা নির্বাচনের। কারণ এই সিসি সরকারকে ভোটারবিহীনভাবে বিজয় করতে সুষ্ঠু এবং উৎসবমুখর নির্বাচন চান না। বিএনপির যুগ্ম মহাসচিব আরও বলেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনের পরিবেশ সবাই লক্ষ্য করেছে, কোথাও কোনো সাড়া শব্দ নেই, মানুষ নীরব এবং উৎসবহীন ছিল। সিসি গণতন্ত্রের কবর দিয়েছে উনত্রিশে ডিসেম্বরের রাতেই। তাই আইন কানুন নিয়ম নীতি লজ্জা শরমের ধার ধারছে না এই প্রধান নির্বাচন কমিশনার। প্রধান নির্বাচন কমিশনার সঠিক হেদায়েত ও শুভবুদ্ধি থেকে বঞ্চিত একজন মানুষ। প্রধানমন্ত্রী বলেছেন, বিএনপি এবং ঐক্যফ্রন্ট একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিল। মিডনাইট ভোটের সরকারের প্রধানমন্ত্রী সম্পূর্ণরূপে গণবিচ্ছিন্ন হওয়ার পর এখন আতঙ্কে ভুগছেন। ভোট ডাকাতি নিয়ে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ যাতে না হয় সেটি বন্ধ করার জন্য সরকারি যন্ত্রকে যথেষ্ট ব্যবহার করছেন। প্রশ্নবিদ্ধ নির্বাচন বলেই সরকার বিরোধী দলকে কোনো সভা সমাবেশ করতে নানাভাবে বাধা দিচ্ছে। উনত্রিশে ডিসেম্বরের মধ্যরাতের ভোটের খবর যতই সরকার রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ঢাকার চেষ্টা করুক না কেন, সেই খবর চাপা পড়বে না, ঢেকেও রাখা যাবে না। দেশবাসী সহ বিশ্বব্যাপী সেই ভোটের খবর জেনে গেছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পত্রিকা ইকোনমিস্ট মন্তব্য করেছেন, বাংলাদেশের নির্বাচন ছিল স্বচ্ছ, জালিয়াতি এবং খোলামেলা কারচুপি। তাহলে প্রধানমন্ত্রী আপনি কিভাবে তিরিশে ডিসেম্বরের নির্বাচনকে প্রশ্নহীন রাখবেন? প্রিয় ভিউয়ার্স, নিউজটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।